হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। তো গুড মর্নিং সবাইকে। এই যে আমার সোনাটা ঘুমাচ্ছে, দেখো সোজা করে দিয়েছি, ফের উবুড় হয়ে গেছে। তো এবার কাজ সারবো। আমার শাশুড়ি মা দুটো শাড়ি নিয়ে কখন গেছে পুকুরে বলো, এখনও আসে না। ছেলেটা ঘুমাচ্ছে, এবার তো কাজ করে নেবো। উনি মোটামুটি যেখানে যায় গল্প জুড়ে দেয়। আমি বললাম আমি নিয়ে যাচ্ছি, আমি তো সেই কাচতে যাবো। বলছে না বৌমা, আমি একটু বাইরে যাওয়া হয় না, হাঁটা চলা হয় না, আমি একটু ঘুরেও আসি, পুকুর থেকে কেচে আনি, অনেকটা দূরে যেতে হয়। তো আমি বললাম তাড়াতাড়ি চলে আসবো, উনি এখনও আসেননি। বলো, ছেলেটা ঘুমাচ্ছে, এই সময় একটু কাজ করে নেবো তো, এখন উনি আসেনি। তখন যেখানে যায় ব্যাস। তো ভাবছি ওপরে যাব, কিন্তু ওপরে গেলে যদি আবার এক্ষুনি উঠে যায় তখন মুশকিল হয়ে যাবে না, উঠে গেলেই ধারে চলে আসবে। সকাল 9:30 বাজে, আমি এখনও কিছু খাইও নি। যা কিছু ভাবলাম খেয়ে টেয়ে তারপর কাচতে যাবো, বাসন টাসন একেবারে নিয়ে যাবো, মেজে ঘষে আনবো। তো দেখা এখনো আসেনি, কী বলবো বল। কখন গেছে? 8:30-য় গেছে, 9:30, 10টা বাজে যায়, 9:40 হয়ে গেছে, এখনো হয় না বলো। মনে হয় এসছে। উফ, দেখি অন্তত গিয়ে।
যাচ্ছে ওটা মুছে না, এখানে এটা এ দাওয়াটা পুরো মুছে, তা ওই দাওয়া মুছে, ওই দাওয়ার সবজি থাকে, তারপর ওই দাওয়ার কাদা ফাদা থাকে বেশি, ওর থেকে মুছতে হলে ওই দাওয়াটা মুছে তারপর ওই দাওয়া মুছবে, দাওয়া ভালো মুছে না, তা ওই এই দাওয়াটা সবজি না, ও দাওয়া সবজি।
হুম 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 হুম।
আমি যেটা ভালো বুঝি সেটা করি, আমি অত কারোর কথা শুনি না, আমি অত কারো, তুমি বসে তো বসে থাকবে, তুমি কোনো কাজ করতে পারবে না, কোনো কাজ করতে হয় না, ও করতে হবে না, আর কিছু বলতেও হবে না। আর তা কাজটা কি হাওয়া পালে হচ্ছে এখন না তুমি করতেছো, এই কাজ করা হয়নি। তোমরা যা কাজ করো তোমাদের তাড়াতাড়ি হয়ে যায়, আমরা যা কাজ করি তো দেরি হয় কেন বলো তুমি? কাজের ভেতরে পার্থক্য আছে, তোমার পার্থক্য আছে। আমি এইগুলো ঝাড়গুলো করে কবে আমি মুছো, কবে মনে ওঠে কবে মোছো তার ঠিক নেই। একটা উনুনে মাটি লাগাতে পারবে, সেই উনুনে মাটি ঝিক হয়ে থাকে, উনুনটা তাড়াতাড়ি করে ভেঙে যাচ্ছে উনুনটা। তাহলে এইসব কাজগুলো যদি যেগুলো কুকাজ সেগুলো তুমি করবে, যেগুলো কমঙ্গল হবে সেগুলো করবে। শনি মঙ্গলবার আমরা কোনোদিন উনুন ভাঙি না, উনুন করি না, উনুন কিচ্ছু করি না, ভেঙে যায় যাবে, আমি ভেঙে যাই, কিন্তু আমরা কোনোদিন নিজে থেকে ভাঙি না।
কালকে মঙ্গলবার উনুনটা ভেঙে বসে রইলো।
শনি মঙ্গলবার সংসারে কষ্ট অভিযোগ দেখা যায় কেন? শনি মঙ্গলবার কোনো কাজ আমরা করি না। তারপরে এদিকে বৃহস্পতিবার তুমি কোথায় নিম পাতা খাওয়াবে, কোথায় সে তেতো খাওয়াবে, বৃহস্পতিবার কোনো তেতো খাওয়াবার কোনো মানে আছে? হ্যাঁ বাবা, রবিবার কারো জন্মদিন রবিবার সব কিছু করি আমরা, রবিবার উনুন করি, রবিবার ঝেঁটা বাঁধি, রবিবার আমরা তেতো খাওয়াই, রবিবার সব করাই, কেন আমাদের রবিবার কোনো ঝামেলা হয়।
আমি রবিবার দেখে সব কাজ করি আগা গোড়া। তারপর পৌষ মাসে আমরা কোনো কাজ করি না, ভাদ্র মাসে আমরা কোনো কাজ করি না। ভাদ্র মাসে ছেলে পুজো হয়, প্রথম বাচ্চা।
তো ব্যাস ওই কথা নিয়ে তাই চিল্লাচ্ছিল।
হ্যাঁ, আমি চেল্লাম না, চিল্লে কথা বলবে না সবসময়, কাজটা শেখার চেষ্টা করবে। আর একদিন বলতে আমরাও মুছি, তুমি দেখো নি, তুমি শেখো নি, আমার শিখতে লাগবে না। আমি তো শিখতে লাগবে, ওইভাবে কাজ শেখাবে লোকে।
ওই তো ওনার একটা কাজের কথা বললেই আমি সব জানি।
হুম হুম তুমি সব জানো, এইভাবে ঝাঁটটা, এইভাবে কোন মানুষটা কোনো তুমি দেখাও দিনি, এই দাবাটা চারবার ঝাঁটায় আর চারবার মুছ।
থাকে বাদ দাও, বেকার ওনার সাথে বেশি বকো না, জানো তো ওরম চিল্লায় এ করে, ওনার সাথে বেশি মুখ লাগতে হবে না, বাদ দাও,
বাবা ছিল, আমি বলি তোমার সামনে আমি কি বলবো বলো তুমি, উনি যে ওরকম করতেছে, তখন আমার বলবো আর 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 কিছু বলতে হবে না, বলেছি তো, আর কিছু বলতে হবে না।
বাদ দাও।
হ্যাঁ দেখো মোছার দরকার, মোছা কষ্ট হচ্ছে, তুমি বলে দেবে আমি মুছতে পারবো না, ঝামেলা আছে, পড়ে থাক, ধুলো কাদা থাক, ধুলো কাদা থাক, তাও মোছা হয় কিনা আমি বলো।
দেরি সময় পাবো মুছবো, ঠিক আছে, বাদ দাও।
তোমার যেটা অসুবিধা তুমি করবে না। রান্না করতে তোমার সকালবেলা অসুবিধা হয়, রান্নার জন্য তুমি মুখ হাঁড়ি, তার সঙ্গে তুমি লাগবে। আমি যদি একটা কথা বলি আমার সঙ্গে লাগবে, আমি কথা বলি না।
তা সকালে আমার বর খেয়ে যাবে, রান্নাটা কে করবে?
হ্যাঁ হ্যাঁ, আঙ্কার ঝাঙ্কার মারবে, তার উপর চোট পাট নেবে কেন?
আমার করতে হবে না। কি উনি কি আমি কিছু বুঝি না, না কারোর সাথে কথা বলে না কারোর সাথে চলে, ও সবসময় নিজের দেমাকে চলে, কিছু করে, বাদ দাও।
তোমার এন্তাজারি মতো, তোমার মনের মতো তুমি চলবে, তোমার মন যাই মতো তুমি চলবে, তুমি কারোর মন যাই মতো চলবে না, কারোর কথা শুনবে না, একাতে করবে।
ভালো করে দেখাতে পারলাম না বন্ধুরা। ওই হচ্ছে আমার যা, মানে কারোর সাথে চলে না। এখানে পাড়া প্রতিবেশী আমার কাকা শ্বশুরের বৌমা আছে, তার সাথে বলো, কারোর সাথে সবসময় নিজের দেমাগ, কারোর সাথে উপজে কথা বলে। যদি ওর সাথে গিয়ে ওকে উপজে কথা বলে তবে কথা বলে। আমার শাশুড়ি মা বলেছে যে এঁঠো ন্যাতাটা দিয়ে তুমি কেন পুরো ঘর দেওয়াটা মুছছো? ওই আমার যেটা ভালো লাগে আমি সেটা করবো, আমি যেটা ভালো বুঝি সেটা করবো। আমার কাজ করবো না, চুপ করে বসে থাকার দরকার বসে থাকো না। শাশুড়ি মাকে বলছে আমার পায়ের যন্ত্রণা, উনি করে না। তো আমার কাছে কথা হচ্ছে আমার দুজন বৌমা রয়েছে, উনি বা করবে কেন? আমরা আলাদা হয়ে গেছি, ওনার এই ব্যবহারের জন্য আমরা আলাদা হয়ে গেছি, একসাথেই ছিলাম, ঠিক আছে। সে মানে ঝগড়াটা হয়েছিল, আমার শ্বশুর শাশুড়িকে উল্টোপাল্টা বলছিল। তো বলার পরে আমার বর কথা ধরেছে যে তুমি কেন মাকে ওরকম বলছো উল্টোপাল্টা? হ্যাঁ তুমি আমার কে হয়, তুমি আমার বলবে কেন? হ্যাঁ তোমার এত বড় সাহস কেন? আমি যেটা ভালো বুঝেছি করেছি, বেশ করেছি বলেছি, তুমি কি করবে আমার? এসব কথা বলার জন্য তখন আমার হাজব্যান্ড রেগে গেছে, বলছে না ওনার সাথে আর চলবে না। এমনি কোনো দিন আমরা যখন কলকাতায়ও থাকতাম আসতাম, উনি কোনো দিন উপজে কথা বলতো না। যদি জিজ্ঞেস করতাম দিদি ভালো আছো, হ্যাঁ ব্যাস এইটুকুই। এছাড়া কোনো দিন যদিও বা আমার আগে বিয়ে হয়েছে, আমরা লাভ ম্যারেজ করেছি, আর ওর দেখে শুনে হয়েছে, তবুও সে সম্মানটুকু আমি পাই না। তো যা পারে হোক, তো সেহেতু চলে না ওনার সাথে, উনি একটু অন্য টাইপের, যায় যায় কত মিল থাকে, ও নয় সেরকম নয়। কী বলবো বন্ধুরা, সবাই তো সমান না। তো শাশুড়ি মাকে যতটা পারি বলি, উনি আগেকার দিনের মানুষ, একটু জিনিস 19 থেকে 20 হলে উনি একটু এ করে। ওই বলছিলাম একটু আগে, উনি গল্প শুরু করলে আর থামে না, যেখানে যায় মোটামুটি গল্প করে। তো যাই পারে হোক, সেটা ওনার ব্যাপার, তো সেই জন্য আর বলি না। সকালবেলা ঝগড়া হয়েছে, জামা কাপড়টা বললাম মেলে দিই, বলে না বৌমা আমি মেলে দিয়ে আসি, তুমি একটু আর একটুখানি বসো। আমার ছেলেটা এখনও ওরকমভাবেই ঘুমাচ্ছে। কি দুষ্টু জানো না বন্ধুরা, এত দুষ্টু, এই সিঁড়িতে বেয়ে বেয়ে ওপরে উঠে যায়। এই দেখো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অতটা সিঁড়িতেও উঠে যায় জানো। এই দেখো বন্ধুরা আমাদের কলের অবস্থা, এইটা ছোটো চৌবাচ্চার মতো, একটুখানি বাসন মাজলে মোটামুটি জল হয়ে যাবে, জল ভরে আছে। সকালবেলা লোকে হাত মুখ ধুয়েছে, জল জমে আছে। এই যে এদিকে রাস্তা আছে, ও জল যেতে দেয় না। ওই বাড়ির লোকের ওইদিকে একটু জল গেলে গালাগালি করে, উল্টো পাল্টা কথা বলে, এখান থেকে জল যেতে চায় না। ড্রেনের জন্য এসেছিলো, ড্রেন হয়নি। আর এই যে জল জমা, বলো অবস্থা, এখানে কী করে কাজ করবে, বাসন মাজবে? তো সেহেতু ওই জন্য পুকুরে যেতে হয়, এদিকে যেতে হয় পুকুরে। তো বন্ধুরা আজকে অনেক গল্প করলাম, তোমাদের সাথে অনেক কথা বললাম। ভিডিওটা এই যে আমার সোনাটাকে দেখিয়ে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমি জানি আমি ভালো ভিডিও বানাতে পারি না, কি করব বলো, তবু একটু চেষ্টা করি। আর সত্যি কথা বলতে ঠিক করে সময় হয় না, ছেলেটা নিয়ে, আর ছেলেটা এত দুষ্টুমি করে না, তার মধ্যেই সারা সংসারে কাজ সামলানো হয় না বন্ধুরা। তোমরা তো যারা ছোটো বাচ্চা আছে, যারা মা, তারা তো বোঝো, জানো তো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।